আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো সুজির হালুয়া। এটা খুবই কম সময়ে হয়ে যায়। তো দেখো আমি কিভাবে বানাই। এখানে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, ঘি আর গরম মশলা, আর নিয়েছি সামরিচ। গরম মশলাটা নিয়েছি কারণ একটু ঝাল ঝাল ফ্লেভারটা আসবে সেই জন্য। তারপর আমি ঘি দিয়ে কাজু কিশমিশটা বেশ ভালো করে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর ওটা আমি তুলে নেব। এবার ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো সুজি পরিমাণ মতো। আরও দু চামচ ঘি দিয়ে বেশ এটা ভালো করে লাড়াচাড়া করব যাতে একটু লাল লাল হয়ে যায়। তো যতক্ষণ লাল না হোক ততক্ষণ আমি বলে দিই আপনাদেরকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করো যদি ভালো লেগে থাকে এতক্ষণ ভিডিওটা আমার দেখতে। তো আমি লাল করে ভেজে নিয়েছি, তার মধ্যে দুধ দিয়ে দেবো আর এটা বেশ ভালো করে ঘনত্ব করে লাড়াচাড়া করে নেব। তারপর আমি এটা না একটু জল জল রাখবো না, এটা শুকিয়ে দেবো। তারপর কাজু কিশমিশ দিয়ে এটা আবারও বেশিক্ষণ লাড়াচাড়া করব যাতে একটু সুজিটা ফুলে আসে। তো আমার এই যে অনেকটাই প্রায় শেষের মধ্যে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা করো সাবস্ক্রাইবার, আর এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে তুলে ধরবো। চ্যানেলটা সাবস্ক্রাইবার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।